আসসালামু আলাইকুম, আমি মায়া, আমার বাড়ি রংপুর। তো আমি এখানে আসছি জীবনের গল্প বলার জন্য কিছু। বাবা মা গরিব ছিল, খুব ছোটোবেলা বিয়ে হয়ে গেছে, চার ভাই বোন আমরা। তো বলতে গেলে এক কথা, নুন আনতে পান্তা ফুরাইতো। খুব ছোটোবেলা বিয়ে হয়ে গেছে, তখন বুঝতাম না স্বামী কি জিনিস, শ্বশুর বাড়ি কি জিনিস, নিজের ভালো মন্দ কিছুই বুঝতাম না। তারপরে কি পোড়া কপাল, বিয়ে করে নিয়ে গেছিলো ঢাকায়। ঢাকায় আসার পরে গার্মেন্টসে ঢুকাইলো। গার্মেন্টসে ঢুকায় দিয়ে সবসময় টাকার উপরে থাকতো। মাস শেষে বেতন যা পাইতাম সব স্বামী নিত। শাশুড়ি ছিল না ভালো, যা ইনকাম করতাম সেগুলো কাইড়ে নিত, দিতও না। যখন গেটের থেকে বের হতাম গার্মেন্টসের, তখনই সব টাকা পয়সা কাইড়ে নিত। নিজের যে একটা স্বাদ আছে, আহ্লাদ আছে, কখনো কারোর কাছে বলতে পারতাম না, কারণ মুখ ফুটায় বলতে পারতাম না। জীবনে ঢাকা শহর দেখি নাই, ঢাকা শহর চিনি না, জানি না কোন জায়গায় কী করব, কিছুই বুঝতাম না, জানতাম না। সব কিছু মনে করেন যে জীবনের উপরে দিয়ে উঠে গেছিলো। অনেক জোড়াজোড়ে অনেক চেষ্টা চেষ্টার পর বাড়িতে সব কিছু বলতে পারলাম, জানলো সবাই। জানতে পারলো না নিয়ে আমার বোনের অসুখ ছিল, আমার বাবা মার গরিব ছিল। তো ওখান থেকে আমার বোনের অসুস্থ, হাসপাতাল দৌড়াদৌড়ি করতেছে, তার মধ্যে আমার শ্বশুরবাড়ি থেকে আমার জামাই টাকা চাইছিল, তো তার ফ্যামিলিতে টাকা দেবে, পরে আমি টাকাটা দিতে পারি না তাকে। পরে আমার বাড়িতে জানাইছি যে আমাকে মারধর করছে, এমন অত্যাচার করতেছে, গার্মেন্টসে কাজ করাই দিতেছে। তো আমি গার্মেন্টস কখনো চোখেই দেখি নাই, সেই গার্মেন্টসে আমাকে কাজ করাইছে। তো তারপরে বাড়িতে গেলাম, চার বছর সংসার করার পরে বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার পেটে বাচ্চাও আসছিল, তারাই নষ্ট করে দিছে আমার শাশুড়ি। শাশুড়ি কি জানি খাওয়াইছিল, খাওয়ানোর পরে নষ্ট করে দিছে। নষ্ট করার পরে আমার বাচ্চাটাও আমি হারাই ফেলাইছি। তারপরে বাড়িতে যাওয়ার পরে সব কিছু বলার পরে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমি
আচ্ছা, ডিভোর্সটা আপু আপনাকে আপনি নিজে দিলেন না আপনার জামাই আপনাকে ডিভোর্স দিয়েছিল?
আমার জামাই ওখান থেকে, আমার বাপ মা বলছে ওখান থেকে ওর বোনেরা দুলাভাই, মানে মেন ক্রিমিনাল ওর বোন আর দুলাভাই, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
ওর বোন মানে আমার একটা এলাকার ভাই আছে, সে এলাকার ভাই এসএসসি পাশ করে বাপ মায়ের সাথে ঝগড়া করে ঢাকা শহর চলে আসছিল। তো ঢাকা শহর আসার পরে ওর বোনকে দেখে পছন্দ করে বিয়ে করছে। বিয়ে করার পরে আমাদের ওখানে যখন নিয়ে গেছে, তখন হ্যাঁ বোন আবার পছন্দ করে মানে আমার সাথে বিয়ে দিছে।
জি। তো এখন হ্যাঁ।
তো আমার বাড়ির লোকজনও জানতো না যে ওরা এরকম, কিংবা আমরা তো আরও আগেই জানতাম না। সব কিছু আমাদের মানে ফাঁসায় দিয়ে বিয়ে করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, এখন এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন আমার ডিভোর্স হয়ে গেছে, যেহেতু আমি দেখলাম যে বিয়ের মধ্যে কিছু নাই, সুখ শান্তি বলতে বিয়ের মধ্যে কিছু নাই। আমি এমন একটা লোক চাই যে আমার মনের মতো হবে, যে আমাকে বুঝবে, আর হচ্ছে বন্ধু হিসাবে থাকতে চাই আমি, বিয়ে টিয়ে করতে চাই না। যদি দেখি যে সে ভালো হচ্ছে আমার জন্য, আমার জন্য সে আমার দেখা যাচ্ছে জীবনটা দিয়ে দিতে পারবে সে আমার জন্য।
স হ্যাঁ, হ্যাঁ।
আর জীবন দিলেই তো একটা ভালোবাসা প্রমাণ হয় না, যে সুখ দুঃখে সবসময় আমার পাশে থাকবে এমন একটা লোক চাচ্ছি আমি।
মানে আপনার বিশ্বস্ত হলে বা আপনাকে সবসময় কেয়ার করলে আপনি হয়তো পরবর্তীতে আপনাকে একটা লাগে একটা মনে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পরবর্তীতে যদি আমার ভালো লাগে যে হ্যাঁ মনের থেকে মন আদান প্রদান হয়ে যায়, তাহলে তাকে বিয়ে করতে।
আচ্ছা। তো এখন আপনার সাথে যদি কেউ কোনো ভাই যোগাযোগ করতে চায় যে আপনার সাথে বন্ধুত্ব করবে, তাহলে কিভাবে করবে?
হ্যাঁ, আমার সাথে বন্ধুত্ব করতে চায়, শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার নাম্বার আছে, ওখানে ফোন দিতে পারে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে।
ওকে।